লোকসভা ভোটের মধ্যে উত্তপ্ত পূর্ব বর্ধমানের কাটোয়া। BJP মণ্ডল সভাপতির বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠছে এবং অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। তবে এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লোকসভা ভোটের মধ্যেই উত্তপ্ত পূর্ব বর্ধমানের কাটোয়া এবং BJP র মণ্ডল সভাপতির বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। তবে এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আজকে ওদের পায়ের তলায় মাটি সরে গিয়েছে, সেই কারণে আজকে অতর্কিতভাবে আমাদের হামলা করছে এবং আমাদের যে সমর্থক আছে তাদেরকে হুমকি দিচ্ছে যে BJP র কোনো এজেন্ট বসতে দেবো না, আমরাই যা কিছু করব, BJP বলে কিচ্ছু আমরা রাখবো না। এটাই হচ্ছে তো মূল উদ্দেশ্য। এটা লুটপাট করেছে যে 13,000 টাকা নিয়েছে, আর দুটো কানের দুল ছিল সে দুটো নিয়েছে, আর একটা মোবাইল নিয়েছে। আর আগুন ধরাবার বেরিয়ে যাওয়ার সময় যদি বলে দিয়েছে আমার স্ত্রীকে, যদি BJP করে এরপর তাহলে আগুন লাগিয়ে দেবো, আর তোর স্বামীকে খুন করে একটা স্থান হাতে ধরিয়ে দিয়েছে।
বিকাল দিকে যখন প্রচার সেরে বাড়ি ফিরবো মোটামুটি 5:30 নাগাদ, তখন আমার যে মণ্ডল সভাপতি ছিলেন বিকাশ মাঝি, ওনার বাড়ির থেকে ফোন আসে, ওনার ওয়াইফ ফোন করেন যে আমাদের বাড়িতে ভাঙচুর করছে, TMC কিছু গুন্ডা বাহিনী এসেছেন বাইক নিয়ে। মারধর করা হয়নি, কিন্তু বাড়ি ভাঙচুর করা হয়েছে। ওনার ওয়াইফ ছিলেন, ওনার বাড়িতে আরও ওনার ভাইয়ের স্ত্রী ছিলেন, ওনারা ভয়ে মাঠে মাঠে ছুটে পালান এবং ওনার বাড়িতেও লুটপাট করা হয়েছে। ওনার সোনার কানের দুল ছিল এবং মোবাইল ফোন সব কিছু চুরি করে নিয়ে গেছে। আগুন ধরানো হয়নি, কিন্তু ধরাবো এবং চেষ্টাও করেছিল ধরানোর, কিন্তু গ্রামের লোক যেহেতু অনেকেই আশেপাশে ছিল, যাতে কেউ দেখতে পেয়ে যায়, তাদের নাম যদি কেউ করে ফেলে, সেই জন্য ওনারা আর ধরাতে পারেননি, পালিয়ে গেছে। তো আমরা এফআইআর করেছি, ওনাদেরকে নিয়ে এসে ওনারাই এফআইআর করেছেন এবং আমরা ওনাদের সঙ্গে ছিলাম।